এটা হলো যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে না, পলায় গেছে। এই শেখ হাসিনা 5 কিলোমিটার রাস্তা পাক্কা করিয়া তোমার এই বাড়িতে আইসা মিটিং করছে যে তোমার কাকা দেখো, তোমার কাকা দেখো। এটা তোমার মেজো কাকা। হ্যাঁ, হ্যাঁ, এই যে এই বাড়িতে, এই বাড়িতে দেখো, এই বাড়িতে শেখ হাসিনা মিটিং করিয়া এই যে পলায় গেছে, তুমি চিনো না? মনে থাকবে তোমার? এই যে এই বাড়িটা, এটা হলো জালালের বাড়ি। হ্যাঁ, জালালের বাড়ি, নিজামুদ্দিন বাড়ি, ঠিক আছে? এই বাড়িতে মিটিং কইরা, এই যে দেখো জালালের বাড়ি, এটা হলো জালালের বাড়ি, এটা এক ভাইয়ের বাড়ি, এটা এক ভাইয়ের বাড়ি। হ্যাঁ, তখন তোমার দাদার বাড়িতে আমরা যাচ্ছি। এই যে দেখো তোমার দাদার বাড়ি। হ্যাঁ, এটা হইলো গা, এই যে এটা হইলো গা তোমার মন্তুজ আলীর বাড়ি, মন্তুজ আলীর পরে হলো আমাদের বাড়ি। হ্যাঁ, এখানে এই দিদি এখানে ছিল, দেখছো? হ্যাঁ, এটা হইলো গা, এই যে আমরা যাচ্ছি তোমার দাদার কবরস্থানে।
স্টপ রাখি।
এটা আমার বাবার বাড়ি। এই যে এটা। তোরা সবাই ভালো আছো? হ্যাঁ? কালকে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে? তুমি গেছিলা না? তুমি যাও নাই তো? হ্যাঁ, খাওয়া দাওয়া
দেখি তো দুই ভাই খুব গোসল বলতে হবে।
না, আমার তো মনে করো, এই ভাই ছাড়া তো আর আমার ইয়া নাই, বুঝো না? সবচেয়ে প্রিয় ভাই আমার। তোমরা তো আমার অনেক প্রিয় মানুষ, কিন্তু হয়তো না বুঝতে পারো, হ্যাঁ, অনেক প্রিয়। তো আমি তোমার দাদার কবরটা দেখি, বসো। কবরস্থান, হ্যাঁ, যে কবরটা আমার বাবার পারিবারিক কবরস্থান, আমার বাবা একটু জায়গা রেখে গেছে, এখানে আমরা যাচ্ছি। আর সাথে আমার ছোট মেয়ে জান্নাত আছে। আমার চার মেয়ে আসছিল, ওদের নিজের ব্যস্ততার জন্য ওরা ঢাকা চলে গেছে।
বুঝতে পারছি।
আমিও যাব, তবে বাবার কবরস্থানটা আমি পরিদর্শন করে তারপর আমি যাব। হ্যাঁ, এই যে আমার বাবার কবরস্থান, এই যে এখান থেকে এইটুক জায়গা, আমার বাবার এইটুক জায়গা, এই যে এখানে আমার বাবার কবরস্থান, এই যে এখানে এই কবরস্থান আমার বাবা রেখে গেছে, এটা পারিবারিক হিসাবে রেখে গেছে। এই যে আমার বাবাকে সবাই বলছে এটা আমার বাবার কবরস্থান। এই যে এটা তোমার দাদার কবরস্থান, এখানে তোমার দাদু আছে, এখানে তোমার দাদু আছে, এখানে তোমার দাদা, ঠিক আছে? তোমার দাদা দাদি এখানে আছে, এটা এই কবরস্থান, ঠিক আছে? এই এখান দিয়ে আমরা যাব এখন। তোমার দাদাই যে আমাকে ঘরটা দিয়ে গেছে, ওই ঘরটা আমরা এখন দেখতে যাব, এটা কবরটা নিতে যাব। যা, এই যে ভিতরে এই দিক দিয়ে তোমার দাদা সারা জীবন হানিগুনি করছে। এখানে আমাদের একটা কল ছিল, এখন নাই, দেখতেছি না। এই যে তোমার বাবাকে যে ঘরটা দিয়েছিল, সেই জায়গাটা আমরা পরিদর্শন করতে যাবো এখন। দেখাবো তোমাকে, মনে থাকবে তোমার?
আসো, এই তুমি আগে দাদার বাড়ি এইটা হলো, এই যে এখান থেকে এই তোমার দাদার বাড়ি। এদিক দিয়ে আমাদের একটা ঘর ছিল, হ্যাঁ, তখন আমি তোমার দাদার ঘরটা এখানে ছিল, এখানে এই যে এখানে তোমার দাদার ঘরটা ছিল, এই যে জায়গা, হ্যাঁ, এই এখানে বিশাল বড় একটা ঘর ছিল। হ্যাঁ, এই ঘরটা তোমার দাদার মৃত্যুর সময় আমি ছিলাম না, যে কোনো কারণে আমি দেশের বাইরে ছিলাম, আমার বাবার মৃত্যুতে আমি থাকতে পারি নাই, এর জন্য আমি আমার বাবার কাছে অনেক দুঃখিত, কৃতজ্ঞ প্রকাশ করছি। হে রব্বিল আলামিন, তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও, যেহেতু বাবার ঘরটাও আমি খুঁজে পাইনি, দেখতে পারিনি। অনেক শখ করে আমাকে ঘরটা দিয়েছিল, যে ঘরে বেশ বসে বাংলার দুইবারের মতো প্রেসিডেন্ট এই ঘরে আমার মায়ের টাকি মাছের ভর্তা দিয়ে ভাত খেয়েছে, সেই ঘরটাও আমি আজ খুঁজে পাইলাম না।